গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করি। বাবু সোনা, বাবু সোনা, বাবু সোনা, ও তো, ও বাবা, ঘুম হলো বাবা? ভালোই তো স্কুলটা বন্ধ হলো, আজকে না গিয়ে খুব ভালো করেছি জানো বাবা। বেলা হলো সকাল 9টা 5 মতো। সোনাইয়ের তো কিছুতেই ঘুম ভাঙছে না। মর্নিং স্কুল যাদের থাকে না তাদের আরাম করে আর ঘুম হয় না। আমিও ছোটবেলা মর্নিং স্কুলে পড়তাম বুঝলে গো। শেষমেশ আমার মহারানীর ঘুম ভাঙলো। মহারানীর আজ আর ব্রাশ করতে ভেতরে ভালো লাগছে না, মানে বাথরুমে ভালো লাগছে না, চলে গেল ছাদে। আমি বললাম বেশ, ঘুম থেকে উঠে একটু ছাদে হাঁটাচলা করা খুব ভালো, কিন্তু ও যেই সময় উঠেছে সেই সময় না, এখন রোদ উঠে গেছে। চলো এবার একটু আমাদের বাড়ির চারিপাশের প্রকৃতিটা দেখায়। বরাবরই দেখায়, প্রকৃতি না দেখার ভালো লাগে না। এত সুন্দর দৃশ্য আমি কোথায় পাবো বলো? এইগুলো তো ব্লগে অ্যাড করতেই হয়। এই সবে একদিন হলো আমাদের এখানে বৃষ্টি থেমেছে। আর ওই দেখো আমাদের বাড়ির পেছনে একটা পুকুর আছে, এখনও পরিপূর্ণ। এটা অবশ্য 12 মাসই থাকে গো। আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইডের বাড়িগুলো, প্রচুর গাছপালা দেখেছো। আর এই যে গাছটা দেখাচ্ছি, এই গাছটার জন্যই আমার বেলকনিটা আটকে থাকে। এই গাছটা যখন কাটবে তখন ফাঁকা হবে। এত বেলায় উঠে কি আর কাজ টাজ ঠিক করে করা যায়? কিন্তু আজকের ব্লগটা ভেবেইছি, আজকের মানে পুরো ব্লগটাই শুধু আমার কন্যাকে জুড়ে আমি করব। আমার কন্যা গোটা দিন কিভাবে কাটায়, কি করে, সেটাই তোমাদের সাথে share করব। আমি ভাবলাম একটু প্রেশার কুকারে একটু আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খাইয়ে দেবো। সোনাই বললো না আজকে সকালে ভাত খাবো না, ম্যাগি খাবো। আমার তো ঘরে ছিল না, সোনাইকেই পাঠালাম ম্যাগি আনতে। যেদিন সোনার স্কুল ছুটি থাকে না বা কোনো কারণে যেতে পারে না, সেদিন আমি সকালে ওকে ডান্স প্র্যাকটিস করাই। কেননা সারা রাত খালি পেট ছিল, সকালে খুব সুবিধা, খাওয়ার পরে তো করতে পারবে না। এখন আমি ওর জন্য ম্যাগি করতে শুরু করবো আর ও ডান্স করবে। ভগবতে কি কুণ্ঠ, আমি ভুলে গেছি গান। জয় জয় হে মহিষাসুরমর্দিনী, ভুলে গেছি রে বাবা, গানটা মুখস্থ করতে হবে। বোলটা কিন্তু ঠিক করে বলতে হবে, আগেই বলে দিলাম। হ্যাঁ, ইয়াম তা তেইয়াম তাহা তেইয়াম তা।
সামনে পরীক্ষা, ভালো করে শোনায় বুঝলে কি যে মানে ম্যাগি খায়, চাউমিন তো পছন্দই করে না, ম্যাগিটা একটু পছন্দ করে। আর ম্যাগিটা করলে এই যে কোনো কিছু নাই এর মধ্যে, একটা ডিমও দেবে না, না পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কিছু না, একটু সিদ্ধ করে শুধু জলটা ঝরিয়ে একটু চাট মশলা একটু ভিনিগার সস, ব্যাস ওর কি ভালো লাগে। বললে আবার কি বলবে জানো তো, আমার স্টাইল, ও ভালোবাসে খেতে। পড় পড়, পড়ছিস না কেন? রেডি সোনাই চাউমিন, দাঁড়া চামচটা দিয়ে নি, যাই দিয়ে আসি, দেখি বসে বসে নিশ্চয় ফোনই ঘাটছে, ফোন ঘাটলে দেবো বকা একটা।
ম্যাগি মশলা।
দেখেছো ওই ম্যাগির ভেতরে যে মশলাটা থাকে না, ওটা কিছুটা দিয়েছি আর বাকিটা ওর পেটে। বলেন কেমন হয়েছে খেতে, বলুন একটু রিভিউটা দেন আমাকে।
আচ্ছা
বাবা লাভলি। মেয়েটা যেদিন স্কুলে যেতে পারে না বা ছুটি থাকে সেদিন না মা মেয়ে দুজনেরই রুটিনটা গোলমাল হয়, পুরো গোলমালে চলে। ওরও সকালের খাবারটা দেরি হলো, এখন বেলা করেই পড়তে বসেছে। ঠিক তখনই ওর ছোটো মা আসলো। ওর ছোটো মা ওর সাথে আসেনি, আসলো তাই একটু দেখা করছে, গল্প করতে এসছে আমার সাথে। যেদিন সোনার পাপা নিয়ে আসে স্কুল থেকে, ও 10:40-এর মধ্যে বাড়ি পৌঁছে যায়। তারপরে আর কি হাত পা ধুয়ে আমি আগে খাইয়ে দিই। খাওয়ানোর পরে প্রায় 20 মিনিট পরে একটা ফল দিই। আর আজকে দিচ্ছি হচ্ছে বাতাবি লেবু। এই বাতাবি লেবু মাখা না ও খুব ভালোবাসে, মাখান এক চিলি ছাড়িয়ে একটু চাট মশলা দিয়েছি। হ্যাঁ এই যে বাতাবি লেবু মাখা, ধর। এখন খাবি না পরে খাবি?
একটু রেখে দিই এখন,
কমপ্লিট করে খাবি। আর বলছি চামচ দেবো না হাত দিয়ে খাবি?
হাত দিয়ে।
আচ্ছা আমি আসছি।
মুখে স্বাদ নেই বলে খাচ্ছি, কোনো স্বাদ ফাদ কিছু পাচ্ছি না। আর ভাতের স্বাদ না পারলে সেই ভাত খাই।
ওই তোর ঠান্ডা লেগেছে যে, গলা টলা ফুলেছে। আর এই লেবুটা বিশেষ করে জ্বর আসলে ঠান্ডা লাগলে খুব ভালো লাগে। আর তুইও চলে আসলি ওখান থেকে, লাভ দে। ঠিকই আছে, একা একা বসে খেতে ভালো লাগে না। ঠিক 12টার মধ্যে আমার সোনাইয়ের স্নান কমপ্লিট হয়ে যায়। আজকে একটু লেট হয়েছে, 5 মিনিট লেট হয়েছে। আর ও বাথরুমে ঢুকলে আগে বাথরুমটাকে পুরো জল দিয়ে ক্লিন করবে, তারপরে স্নান শুরু করবে। এটা ওর আগে থেকে অভ্যাস, না বললেও করবে জানো। জল ঘাটে প্রচুর, না করি তা সত্ত্বেও শুনবেই না। আর স্নান করার সময় ওর যত গান নাচ সব মনে পড়ে। সোনাইয়ের স্নানটা কমপ্লিট হলো। বাবা মেয়েটা আমার কত বড় হয়ে গেছে, ডাবরের গোলাপ জল ইউজ করছে। যেই দেখেছে আমি আজকে ক্রিম মাখাচ্ছি না, তখন ও শুরু করে দিল। না এখন অবশ্য ও নিজেই করে এইগুলো গো। আর হচ্ছে আগে না ওর অনেক বড় বড় চুল ছিল, চুলগুলো কেটে ফেলেছি, কিন্তু ভুল করেছি জানো।
যাই হোক, এবার ওকে খাওয়ানোর সময় হয়ে গেছে, আগে খাইয়ে দিই। ওকে খাইয়ে দেবো, কারণ দুপুরে আবার ওর ফল খাওয়া আছে। টাইম মতন ওকে খাইয়ে দিই। আমার রান্না বাড়া কিচ্ছু হয়নি এখনও, তাও আমিই খাওয়াবো। আমি না খাওয়ালে না ভীষণ ফাঁকি দিয়ে খায় ও।
আসলে কি ব্যাপারটা
বলো তো, ওর হয়তো পেট ভরে কিন্তু আমার মন ভরে না। কিন্তু তোমাদের দাদা না ভীষণ বকাবকি করে, এখনও ওকে খেতে দাও, ও বড় হচ্ছে, ওকে একটু একা একা ছাড়ো। আমি না ওকে দুপুরেই ফল খাওয়াই গো, ওই 2:30 থেকে 3টের মধ্যে ওর ফল খাওয়া হয়ে যায়। এবার ফলগুলো কেটে নিয়েছি, ওর কাছে নিয়ে যাচ্ছি। ও মা, যেয়ে দেখি সোফায় দাঁড়িয়ে আছে। বলো তো, বড় হয়ে গেছে, এখনও বদমাইশি যাচ্ছে না। ওর এরকম দাঁড়ানো দেখলে ওর ভাই এসে নিচ থেকে ও দাঁড়াবে। খাওয়া দাওয়ার পরে প্রায় আধ ঘন্টারও বেশি ফোন দেখেছে। এখন বলছে ফলটা তাহলে আর বসে বসে একা একা খাবো না। প্রথমে খাওয়া শুরু করলো, পরে আর কি মনে হলো, তারপরে বললো কি না না আর খাবো না একা একা, তাহলে ফলটা নিয়ে ঠাম্মার কাছে চলে যায়। হঠাৎ বললাম বাচ্চা কখন কি মনে হয় না হয় ওরাই জানে, ওরাই সংসারের কাজগুলো করে নিলাম।
এদিকে আমি
তার মধ্যে ওর পাপাই আসলো, আমরাও নিজেরা খাওয়া দাওয়া করলাম। ওকে ডাকলাম, ডেকে বললাম ওপরে এসো, এবার ড্রয়িংয়ে বসো, কারণ আমি তখন বসে বসে একটু ফোনের কাজ করবো, সেই সাথে ও ড্রয়িংটা করে নেবে। তারপরে এমন একটা ড্রয়িং করেছে, ওর পাপা বলেছে হুম কি বাজে ড্রয়িং করে। আর সেই বলছে না মা আমি আর দেখাবোই না, আমাকে ভিডিওতে নেবেই না, আমি দেখাবো কেন, বলেছো বাজে ড্রয়িং। আমি বললাম না না বাবা ভালো হয়েছে, সকলে খুব ভালো বলবে। তারপরে এই দেখো এখন একটু দেখাচ্ছে। তারপরে আবার কিছুক্ষণ ঠাকুমার সাথে নিচে গল্প করতে গেল। তারপরে ঠিক 6টার সময় চয়ন পড়াতে আসলো। মাস্টার প্রায় 7:45টার দিকে ছুটি দিল। আর ছুটি হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাস ফুচকাটা রেখে দিয়েছিলাম, ওর পাপা নিয়ে এসছে। ও ফুচকা খেতে ভালোবাসে, অনেকদিন ধরে বলছিল তো। তারপরে আর একটু আবার ভাইয়ের সাথে দেখা করলো, খেলা করলো, নিচে গিয়ে করলো, তো আমি আর শ্যুট করতে পারিনি। এখন ঠিক 9টা বাজে, 9টার সময় আমি একটু ওকে সোয়াবিনের তরকারি আর ডিম ভেজে ভাত খাইয়ে দিচ্ছি। আর ওদিকে আমি কাজ করছিলাম, আর এইদিকে সোনা স্কুলে যাবে, বইগুলো রেডি করছিল। আর এই ক্যামেরাটা করেছে আমার কর্তা মশাই, মানে তোমাদের দাদা। আসলে কি জানো তো, সংসারে না একে অপরকে একটু সাহায্য করলে সব কাজই সহজ হয়ে যায়, একা সব কাজ করলে কঠিন হয়ে যায়। ও ক্যামেরাটা করে দিচ্ছে, এটাই আমার অনেক। আর এই দিকে আমি তখন ঠিক 9:30 বাজে, 10টায় আমি লাইভে বসবো, তাই আমি শুরু করে দিয়েছি, ওকে ঘুমানোর চেষ্টা করছি। ও ঠিক আধ ঘন্টার মধ্যে ঘুমিয়ে পড়বো। ও একটু গল্প না শুনে না এখনও ঘুমাতে পারে না।
আচ্ছা তোমরা।
এতক্ষণ যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখছো তাদেরকে জানাচ্ছি স্বাগত। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আগামী দিন আবার দেখা হচ্ছে।